তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। খাদ্য অধিদপ্তর সতেরোশো একানব্বই পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ শেষ আর মাত্র একদিন, অর্থাৎ কালকে এটা কিন্তু শেষ হয়ে যাবে বিকাল পাঁচটা বাজে। আজকে ছয় তারিখ, কালকে শেষ হয়ে যাবে। এর আগে কিন্তু আমি এটা নিয়ে ভিডিও দিয়েছি, কিন্তু অনেকে হয়তো বা এটা দেখেও দেখেন নাই কিংবা পরে করবেন করবেন বলে হয়তো বা করেন নাই। তো যারা এখনও আবেদন করে নাই তারা আবেদন করে নিতে পারেন, দ্রুত আবেদন করে ফেলুন, তাহলে এটা মিস যাবে না। এখন কি কি পদ, সেই পদ নিয়ে আরেকবার বিস্তারিত আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। এখানে পদসংখ্যা অনেক বেশি, যার কারণে আপনারা দ্রুত আবেদন করুন। এই ধরনের সাধারণত আবেদনগুলো খুব কম আসে, তো যার কারণে এখন আবেদন করেন নাই যারা, তারা অবশ্যই আবেদন করে ফেলুন। প্রথমটা হলো উপখাদ্য পরিদর্শক, বত্রিশ বছর, চারশো উনত্রিশটা পদ। অনেক সময় দেখা যায় সম্পূর্ণ বিজ্ঞপ্তি মিলে একশো পদ যেতে অনেক কষ্ট হয়ে যায়, সেখানে শুধুমাত্র উপখাদ্য পরিদর্শকেই চারশো উনত্রিশ পদ। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। এরপর ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর বা ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পাঁচটা পদ, ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর তেরোটা পদ। এই পাশে যোগ্যতাগুলো দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নেবেন, যেহেতু অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তিটা, যার কারণে আমি কী কী পদ এবং কয়টা পদ, পদের নাম এবং কয়টা পদ খালি আছে সেটা বর্ণনা করতেছি। উচ্চমান সহকারী পঁচিশটা পদ, অডিটর আটটা পদ, হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার তিনটা পদ, ল্যাবরেটরি টেকনিশিয়ান ষাটটা পদ, মেকানিক্যাল ফোরম্যান তিনটা পদ, এরপর ইলেকট্রিক্যাল ফোরম্যান তিনটা পদ, সহকারী উপখাদ্য পরিদর্শক তিনশো সতেরো পদ। এই পদের জন্য যারা যারা এসএসসি পাশ করেছেন কিংবা আলিম পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। অপারেটর আঠারোটা পদ, সহকারী ফোরম্যান চারটা পদ, ইলেকট্রিশিয়ান এগারোটা পদ, মিল রাইট পাঁচটা পদ, ড্রাইভার পঞ্চাশটা পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারশো ছত্রিশটা পদ। এটার ক্ষেত্রেও যারা যারা এসএসসি পাশ করেছেন কিংবা আলিম পাশ করেছেন কিংবা ইন্টার পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। তবে সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে ঘন্টায় প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। ডাটা এন্ট্রি কিংবা কন্ট্রোল অপারেটর বাহাত্তরটা পদ, ল্যাবরেটরি সহকারী দুইটা পদ, সহকারী অপারেটর ছত্রিশটা পদ, স্টেভেডর সর্দার ছয়টা পদ, ভেহিক্যাল মেকানিক নয়টা পদ, সহকারী মিল রাইট ছয়টা পদ, মিল অপারেটিভ একশো পঁচিশটা পদ, সাইলো অপারেটিভ একশো চুয়াত্তর পদ।
লাস্ট হলো স্প্রেম্যান চব্বিশটা পদ। এগুলো হলো সাধারণত পদসমূহ। কী কী যোগ্যতা সেটা পাশে বর্ণনা করছে, সে অনুযায়ী আপনারা পড়ে নেবেন। হাতে মাত্র সময় আছে আর একদিন, কালকে এটা শেষ হবে। এটা আপনারা এখানে দেখতে পারবেন যে অনলাইন আবেদন শুরু হয়েছে আট তারিখ চার মাস দুই হাজার পঁচিশ ইংরেজি সকাল দশটা, শেষ হবে সাত তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ ইংরেজি বিকাল পাঁচটা। আর এর মধ্যে যারা আবেদন করবেন তারা বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটা জমা দিয়ে ফেলতে হবে। কোন পদের জন্য কত টাকা সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে, আপনারা এখান থেকে জিনিসটা দেখে নিলে আপনাদের জন্য জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ কিছু পদের জন্য একশো বারো টাকা, কিছু পদের জন্য ছাপ্পান্ন টাকা। তো কোন পদের জন্য একশো বারো টাকা এবং কোন পদের জন্য ছাপ্পান্ন টাকা সেটা এখান থেকে আপনারা দেখে নেবেন। সমস্ত কিছু পড়ার পরও যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি সর্বাত্মক চেষ্টা করবো সেই জিনিসগুলো আপনাদেরকে বুঝিয়ে দিতে। আর যারা সাজেশন সংগ্রহ করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।